ওই যে একটা কথাই আছে না, অতি ভক্ত চুরের লক্ষণ, বেশি প্রেমে পরকীয়ার লক্ষণ। কি বিশ্বাস হইতেছে না? একটু প্রেমটা আগে দেখাই, তারপরে আমি বাকি কথা বলতে আছি। শুরু করেন।
হায়াতুন নবীর আগমন, জিন্দা নবীর আগমন, নূরের নবীর আগমন, মুদের নবীর আগমন।
বাবার নাম কি?
মোহাম্মদ আবুল হোসেন, মোহাম্মদ মুসাম্মদ সালেহা খাতুন,
মাতার নাম? গ্রাম?
কি লাভ, কি লাভ রাস্তায় টুপি মাথায় দিয়া পাগড়ি পরিয়া জুব্বা পরিয়া চিল্লায়া হায়াতুন নবীর আগমন, জিন্দা নবীর আগমন, নবী ওদের সাথে আছে, সবকিছু মিছিল মিটিং কইরা যায়। হ্যাঁ, এইভাবে একটা রুমের মধ্যে কট খাইছেন, তাও মহিলা নিয়ে। এগুলা প্রেমের লাভ আছে? এগুলাতে কোনো লাভ নাই। আর চোরের দশ দিন, গৃহস্থ হইলো একদিন, খাইতে খাইতে ধরা পড়ছে। পুরা ভিডিওটা দেখেন, এমনি কেডা আমি পরে সবকিছু ডিটেলস দিতেছি, একটু অপেক্ষা করুন।
সালেহা খাতুন,
গ্রাম?
চুনারুঘাট সদর পৌরসভায়, চুনারুঘাট পৌরসভা, রানীগাঁও, থানা চুনারুঘাট, জেলা হবিগঞ্জ।
পোস্ট? থানা, জেলা? হবিগঞ্জ। তা আপনি এইখানে এই ফরিদপুরে ওনার কাছে কেন আসছিলেন?
জি,
কিভাবে পরিচয় হয়েছে ওনার সাথে?
ওনার সাথে এক মাজারে।
কোন মাজারে?
জি, সাওয়ালির মাজারে।
কোন মাজারে পরিচয় হয়েছে? ওইখানে পরিচয় হয়েছে।
জি জি।
মানে মাজারে পরিচয় হয়েছে, উনি একটা মাজারের দায়িত্ব আছে। এখন মুরিদান রে ই দিছে যে বেহেশত পাইতে চাইলে, আল্লাহ নবী পাইতে চাইলে পীরের সাথে, এই ভণ্ড পীরের সাথে অত কথা কওয়া যাবে না, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা।
তারপরে
তারপরে কথা হইতো জি, নাম্বারে
ফোনে, ফেসবুকে নাকি এমনি ফোনে নাম্বারে কথা হইতো। তারপরে
তারপরে আমি আসছি, আমি আমার উপরে একটা ভয়ভীতি চলতেছে আমাদের বাড়িতে।
হুম হুম
আমার ওয়াইফ একটু আমাকে ভয়ভীতি দেখাইছিল, ভয়ে আমি ভাবছি মামলা মনে হয় করছে, এই ভয়ে আমি এখানে আসছিলাম বাঁচার জন্য।
আপনার
আমি কবির সাহেবরে বলছি,
আপনার ছেলে ছেলে মেয়ে কয়জন?
একটা মেয়ে আছে হুমায়রা নাম,
মানে বউয়ে ভয় দেখাইছে, বউয়ে ভয় দেখাইছে, এই জন্য গার্লফ্রেন্ডের কাছে গেছে, বুঝছেন তো? মানুষ বউ ভয় দেখাইলে, বউ থেকে চা পাইলে আসতেই পারে, তাই বলে কি অচেনা একটা মহিলার কাছে মানুষ যায়? দুনিয়া কি পুরুষ মানুষের অভাব? আপনি ওরে বাংলাদেশে আহ, কত পীর সাহেব আছে, ভণ্ড পীর সাহেব আছে, একটা জায়গায় যায় তো আস্তানা নিতে পারতেন। মহিলার কাছে যায় এভাবে ধরা খাওয়ার দরকার আছিল? বেশি প্রেম দেখাবেন না, বেশি প্রেম দেখানো ভালো না। বেশি প্রেম দেখাইতে গেলে এইভাবে কট খাবেন। চোরের দশ দিন, গৃহস্থের একদিন। আরো কথা আছে কট।
আমার
হ্যাঁ, আর আর আপনার হ্যাঁ, আর আপনার শ্বশুর বাড়ি কোথায়?
দেড় বছর একটা বাচ্চা। মাধবপুর।
মাধবপুর। আচ্ছা, তা আপনার বউ আছে, আপনার বাচ্চা আছে, আপনি একজন আলেম, আপনি কোন পরিপ্রেক্ষিতে কোন হিসাবে আপনি এই যে এই কাজটা যে করলেন, এটা কি আপনার ঠিক হয়েছে? বলেন, এটা ঠিক হয়েছে কিনা?
ঠিক হয় নাই।
আপনি এটা কি ভুল করছেন?
জি।
এটা কেন করছেন? এটা আপনার কিভাবে করছেন?
আমি এখানে বাঁচার জন্য আসছিলাম মামলার থেকে, ভয় দেখাইছিল
হ্যাঁ।
যাই হোক, আর কিছু বুঝান লাগবো না।
আমাদের।
আকাম করছে, ধরা খাইছে, এখন বলতেছে যে বাঁচার জন্য গেছে। ভাই, তুই বাঁচার জন্য আর অন্য কোনো জায়গা পাইলি না? বাঁচার জন্য মানুষ ওইরকম জায়গায় যায়, যায়া এইভাবে কট খায়া এখন কান্নাকাটি করতেছে। এই ভণ্ড মাজার পূজারীরা, এই শিরিক বিদাতিরা, এদের মাজারে কোনো মানুষ নিরাপদ নাই। এদের মাজারে, এই ভণ্ডদের জন্যে আল্লাহর অলিদের মাজারে যায় শান্তি নাই। আপনি শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে যাবেন, এরকম হাজার হাজার ভণ্ড আছে, আপনার সাথে প্রতারণা করব। শুধু শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার না, বাংলাদেশে মানে এইটটি পার্সেন্ট মাজারগুলোর মধ্যে এরকম মানুষের সাথে সন্ত্রাসী চাঁদাবাজি হয়। মানে আপনি যা কিছু নিয়ে যাবেন মাজার জিয়ারত করার জন্য বা একটু ছিন্নি মিন্নি দেওয়ার জন্য বা ওই জায়গায় পাগল টাগল আছে এগুলোকে খাওয়ানোর জন্য, কিন্তু না, আপনি পারবেন না। আপনার থেকে সব ধান্দাবাজি করে নিয়ে নিব। আমি একবার ওই খপ্পরে পড়ছিলাম, সেই জন্য কইলাম, আমার ফ্যামিলি নিয়ে একটা জায়গায় খপ্পরে পড়ছিলাম, এটা বগুড়া মহাস্থানে। তো এগুলা ধান্দাবাজ, এগুলা থেকে সকলেই সাবধান।